হ্যালো বন্ধুরা, welcome to a new video. আজকে আমরা কষে দেখি কোডের নাম্বার এইট থেকে শুরু করব। দেখো কী বলছে যে একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কুড়ি আঠাশ সেন্টিমিটার, ওই বৃত্তে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা ধৃত কোণটির বৃত্তীয় মান হিসাব করে দেখি, ঠিক আছে। ধরো এরকম একটা বৃত্ত আছে, ওর ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে টোয়েন্টি এইট সেমি, ঠিক আছে। মানে এরকম বিষয়টা আছে, এরকম ধরো একটা বৃত্তচাপ দেওয়া আছে, এরকম একটা বৃত্তচাপ দেওয়া আছে, ওকে। এটা বৃত্তচাপটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আর এর যে ব্যাসার্ধ সেটা হচ্ছিল টোয়েন্টি এইট সেন্টিমিটার, ওকে। তাহলে এই বৃত্তটার পরিধি কত হবে? এই বৃত্তটার পরিধি হবে টু গুণ টু পাই আর, তার মানে টু গুণ টোয়েন্টি টু বাই সেভেন গুণ হচ্ছিল আঠাশ, এটা সেন্টিমিটার, এটা পরিধি। তার মানে ক্যালকুলেশন করলে সাত দিয়ে কাটলাম, চার সাথে আঠাশ, এটা গুণ করলে হবে one seventy six centimetre, okay. এটা এখানে করা দিয়েছে, করে দেওয়া আছে যে বৃত্তের পরিধি। এই বৃত্তের যে পরিধি মানে কি, এখান থেকে এই বাদ বাকি যে টোটালটা থাকছে, এই যে ডট ডট করে দিলাম, যে এই যে পুরো যে সার্কেলটা হবে, এই সার্কেল দ্বারা কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে তার মান হচ্ছিল টু পাই রেডিয়ান, ওকে। সেটা কিন্তু লিখেছি আমরা। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে যে একশো ছিয়াত্তর সেন্টিমিটার পরিধি দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ হচ্ছিল টু পাই রেডিয়ান, ওকে। তো এক সেন্টিমিটার দ্বারা কেন্দ্রে কোণ উৎপন্ন হবে কত? টু পাই সি বাই একশো ছিয়াত্তর। একই রকমভাবে পাবো হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দ্বারা কতটা কোণ উৎপন্ন হবে, সেটা হচ্ছিল টু পাই সি গুণ ফাইভ পয়েন্ট ফাইভ, ওইটা ওয়ান সেভেন সিক্স হবে, বাই হচ্ছিলো ওয়ান সেভেন সিক্স, এত রেডিয়ান। এটা ক্যালকুলেশন করলে পেয়ে যাবো হচ্ছিলো, দশমিক তুলে দিলাম, দিয়ে এখানে দশ আসলো, পাঁচ দিয়ে কাটে করলাম, দুই দিয়ে পাঁচ, পাঁচ দিয়ে কাটলাম এগারো, এগারো দিয়ে কাটলাম এটা ষোলো, ওকে। তার মানে দাঁড়াচ্ছে পাই বাই সিক্সটিন রেডিয়ান, বোঝা গেল? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। আর এখানে করে দিয়েছি আমি বিষয়টা, ঠিক আছে। চলো আমরা এবার নেক্সট কোশ্চেন দেখি। কোশ্চেন নাম্বার নাইন কি বলছে যে একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি বৃত্তচাপ কেন্দ্রে যে কোণ ধারণ করে আছে তার অনুপাত ফাইভ is to two. দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান তিরিশ ডিগ্রি হলে প্রথম কোণটির ষষ্ঠিক মান বৃত্তমান প্রকাশ করে, ঠিক আছে।
যে একটাই বৃত্ত আছে এখানে, এর দুটো বৃত্তচাপ, ধরো এরকম একটা বৃত্ত আছে, এরকম একটা বৃত্ত আছে, ঠিক আছে, এরকম একটা বৃত্ত, এটা ধরো কেন্দ্র, এর দুটি বৃত্তচাপ, ধরো এরকম একটা বৃত্তচাপ নিলাম, এখান থেকে এক সেকেন্ড, ধরো এখান থেকে এ একটা নিলাম, এ একটা বৃত্তচাপ, এখান থেকে ধরো এ একটা নিলাম, এই একটা বৃত্তচাপ। আমি বুঝিয়ে দিই, ধরো এক সেকেন্ড, এগুলো মুছে দিচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে বিষয়টা। ওকে, ও সমস্যা নেই, যেটা বাদ জায়গাগুলো অ্যাড করে দিই, ধরো এখান থেকে এটা বাড়িয়ে দিলাম। ওকে, ধরো এই দুটি মানে এইটা একটা বৃত্তচাপ আর এইটা একটা বৃত্তচাপ, এরা কেন্দ্রে মানে এখানে যে কোণ উৎপন্ন করছে তার মানটা দেওয়া আছে কত, ফাইভ is to two. ধরো এটা ফাইভ, এটা টু। ওকে, মানে এই দুটো, এটা ফাইভ x কোণ উৎপন্ন করছে, টু x কোণ উৎপন্ন করছে, এই দুটো অনুপাত হচ্ছে ফাইভ is to two. আমাদের কি দেওয়া আছে, আমাদের দ্বিতীয় কোণটির মান দেওয়া আছে, ষষ্ঠিক মান তিরিশ ডিগ্রি দেওয়া আছে, অর্থাৎ ফাইভ x টু x, দ্বিতীয় কোণ মানে এই কোণটা, তাহলে এই কোণটা মান দেওয়া আছে তিরিশ ডিগ্রি, প্রথম কোণের মান কত, ধরলাম প্রথম কোণের মান হচ্ছে তিরিশ ডিগ্রি, এটা যেহেতু ডিগ্রিতে দেওয়া আছে তাই আমরা একটা ডিগ্রিতে ধরবো, ধরলাম প্রথম কোণটির ষষ্ঠিক মান কত, থিটা ডিগ্রি। ওকে, তাহলে শর্ত অনুসারে কি প্রথম কোণটির ষষ্ঠিক মান is to দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান ইজ সমান হচ্ছে এই কোণ দুটো অনুপাত ফাইভ is to two. তো এখান থেকে থিটা সমান কত পাবো, ফাইভ বাই টু সমান থার্টি, ক্যালকুলেশন করলাম, দুই দিয়ে এটা কাটলাম কত পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর ডিগ্রি। এটা বেরিয়ে গেল হচ্ছে প্রথম কোণটির ষষ্ঠিক মান। ওকে, আমাদের কি বলছে, এর বৃত্তমান প্রকাশ করতে, বৃত্তমান মানে কি আমরা জানি হচ্ছিল একশো আশি ডিগ্রি সমান হচ্ছে পাইসি, এটা আমরা জানি। তাহলে আমরা এখান থেকে পঁচাত্তর ডিগ্রি সমান কত, পঁচাত্তর ডিগ্রি সমান পাবো হচ্ছিল পাইসি বাই একশো আশি গুণ সেভেন্টি ফাইভ। এটা ক্যালকুলেশন করবো, দেখো পাঁচ দিয়ে কাটলাম পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে কাটলাম কত তিন পাঁচা পনেরো ছত্রিশ, তিন দিয়ে কাটলাম তিন বারো ছত্রিশ, তিন দিয়ে পাঁচ, তার মানে থাকছে হচ্ছে five pi c by twelve. তার মানে এটা পেয়ে গেলাম হচ্ছে প্রথম কোণটির ষষ্ঠিক মান বৃত্তমান, ঠিক আছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন। যে এই কোশ্চেনে দেখো কোশ্চেন নাম্বার টেন কি বলছে, যে একটি ঘূর্ণায়মান রশ্মি, যে একটি ঘূর্ণায়মান রশ্মি minus five by twelve pi কোণ উৎপন্ন করেছে, রশ্মিটি কৌণিকভাবে কতবার পূর্ণ আবর্তন করেছে এবং তারপরে আরও কত রাশি কোণ উৎপন্ন করেছে তা হিসাব করে।
তো তোমাদের ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে এই যে ক্লক, ঠিক আছে, এই যে ক্লক, এই যে ক্লক, এটা এখানে ধরো বারো, এটা ধরো তিন, এটা ধরো ছয়, এটা ধরো নয়, ঠিক আছে। যদি ক্লক ওয়াইজ কোনো ঘন মানে অ্যাঙ্গেল ধরি আমরা, সেটা হবে ঋণাত্মক, আর অ্যান্টি ক্লক ওয়াইজ যদি ধরি সেটা হবে ধনাত্মক। ওকে, যেহেতু এখানে এই কোণটা উৎপন্ন করছে মাইনাস যেহেতু অ্যাঙ্গেলটা, তাই আমরা এটা বলতে পারবো এই কোণটা ঋণাত্মক, তাই এটা অবশ্যই ঘড়ি কাঁটা দিয়ে ঘুরছে, এখানে কোনো কনফিউশন নেই। ওকে, তো আমরা প্রথমে কি করবো যে এই কোণটির, যেহেতু এই কোণটার বৃত্তীয় মান দেওয়া আছে, তাই এই কোণটির ষষ্ঠিক মান আমরা বের করবো। ওকে, এটা কত দেওয়া আছে যে minus five by twelve pi দেওয়া আছে। ওকে, পাই, তার মানে আমরা কি জানি, আমরা জানি হচ্ছিল পাই সি সমান হচ্ছিল একশো আশি ডিগ্রি। ওকে, তো এখান থেকে এত পাই সমান তাহলে কত পাবো, যে এটা সমান পাবো হচ্ছিল five by twelve, obviously minus থাকবে, গুণ একশো আশি ডিগ্রি। এক সেকেন্ড, এটা হচ্ছিল পাঁচ পূর্ণ একের বারো, এটা কত দেওয়া আছে, এটা পাঁচ পূর্ণ একের বারো দেওয়া আছে। ওকে, এখানে এটা আমাদের ভুল হয়ে গেছে টোকাটা, এখানে মানটা হবে পাঁচ পূর্ণ একের বারো পাই। ওকে, তো পাঁচ পূর্ণ একের বারো পাই মানে কত, এখানে পাঁচ পূর্ণ মানে পাঁচ বারো ষাট আর এক একষট্টি, তার মানে একষট্টি বাই টুয়েলভ পাই এটা, বুঝা গেল? তো একষট্টি বাই টুয়েলভ পাইয়ের সঙ্গে আমরা একশো আশি গুণ করলাম, দিয়ে মাইনাস নশো পনেরো ডিগ্রি পেলাম। ওকে, এবার লিখছি এখানে যেহেতু কোণটি ঋণাত্মক তাই রশ্মিটি ঘড়ি কাঁটার দিকে ঘুরছে। ওকে, এবার সে ঘড়ি কাঁটার দিকে ঘুরুক, এরকমভাবে ধরো ঘুরছে, ঠিক আছে, একটাই তো বৃত্ত তাই না, যদি একবার ঘুরে তাহলে তিনশো ষাট ডিগ্রি উৎপন্ন হবে, যদি দুবার ঘুরে তাহলে আরও তিনশো ষাট মানে সাতশো কুড়ি ডিগ্রি কোণ উৎপন্ন হবে, বোঝা গেল? মানে তিনশো ষাটের গুণিতক আকারে হবে। ক্লিয়ার? দেখো যেহেতু এখানে নশো পনেরো ডিগ্রি অলরেডি ঘোরা হয়ে গেছে, তাই আমরা এটাকে তিনশো ষাট দিয়ে ভাগ করবো। তিনশো ষাট দিয়ে ভাগ করলে সাতশো কুড়ি, নশো পনেরো থেকে সাতশো কুড়ি বাদ দিলাম একশো পঁচানব্বই থাকছে, মানে এটা দুবার দুবার পূর্ণ ঘুরছে, বুঝা গেল? এই যে ধরো এরকম একবার ঘুরলো, এটা একবার হলো, এখান থেকে আরও একবার ঘুরলো, দুবার হলো, দুবার ঘোরার পরে কিছুটা যাচ্ছে। ওকে, দিয়ে এই যে কোণটা উৎপন্ন করছে, এই কোণটার মান হচ্ছিল একশো পঁচানব্বই ডিগ্রি। ওকে, যে অবশিষ্ট থাকছে সেটা এই কোণ উৎপন্ন করছে। এখানে বলেছে যে কতবার পূর্ণ আবর্তন করছে, তার মানে এইটা দুবার পূর্ণ আবর্তন করছে এবং যে কোণটা অবশিষ্ট থাকছে সেটা হচ্ছে একশো পঁচানব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আশা করি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। চলো নেক্সট কোশ্চেনে দেখো কি বলছে।
যে কোশ্চেন নাম্বার ইলেভেন, ঠিক আছে, দেখো কি বলছে, এটা আছে তোমাদের যে যে এবিসি একটি সমবাহু ত্রিভুজ যেটির অন্তর্ভুক্ত কোণ হচ্ছে অ্যাঙ্গেল এবিসি সমান হচ্ছিল কত, পঁয়তাল্লিশ ডিগ্রি। এরকম তো বিষয়টা এরকমই আছে, সমবাহু নয়, ঠিক আছে, এটা হবে সমদ্বিবাহু, এটা সমবাহু নয়, এটা সমদ্বিবাহু, বুঝা গেল? এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যেটির সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এখানে ভুল হয়েছে টোকা, যেটির সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ হবে একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। ত্রিভুজ এবিসি এর সমদ্বিখণ্ডক, তার মানে বিষয়টা হচ্ছে যে এরকম একটা ধরো ত্রিভুজ আছে, হ্যাঁ এরকম একটা ধরো ত্রিভুজ আছে, এটা নাম দিলাম ধরো বি, এটা নাম দিলাম ধরো এ, এটা নাম দিলাম সি, ঠিক আছে। যে এই ত্রিভুজের এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তার মানে যে কোনো দুটো বাহু সমান, যে ত্রিভুজ এবিসি এর দেখো এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ যেটা অন্তর্ভুক্ত কোণ, মানে এই দুটো বাহু সমান, ঠিক আছে। ধরলাম এ বি আর এসি দুটো বাহু সমান, কি ধরলাম, ধরলাম হচ্ছে এ বি, মানে এটা দেওয়া আছে তোমাদের এ বি এবং এসি দুটো বাহু সমান, তবেই এই দুটো বাহুর অন্তর্ভুক্ত কোণ অ্যাঙ্গেল বি, বোঝা গেল? এই অ্যাঙ্গেল বি এর সমদ্বিখণ্ডক, এটা ধরো সমদ্বিখণ্ডক মানে কি, এই কোণ দুটোকে সমানভাবে ভাগ করছে, এই কোণ দুটো সমানভাবে ভাগ করছে, এই এসি বাহুর মধ্যে এসি বাহুর ডি বিন্দু ছেদ করছে, ওকে, ডি কিন্তু মধ্যবিন্দু নয়, বোঝা গেল? এটা সমদ্বিখণ্ডক, জাস্ট এসি বাহুর ডি বিন্দু ছেদ করেছে। এবার বলছে যে এই প্রত্যেকটা কোণের বৃত্তীয় মান হিসাব করে দেখি। দেখো যে প্রথমে বিষয়টা দেখো, এটা দেখে নাও কি বলছে, এটা হচ্ছে তোমার যদি বলি এটা যে কি লিখেছে দেখো, সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক বিপরীত বাহুকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, ওকে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে মানে কি, এটা হচ্ছে এটা নাইনটি ডিগ্রি হবে, এটা নাইনটি ডিগ্রি হবে, এবং এই বিন্দুটা হবে এসি বাহুর মধ্যবিন্দু। দেখো এই স্টেটমেন্টটা তোমাদের অনেক অপরিচিত, হ্যাঁ এই স্টেটমেন্টটা তোমাদের অনেক অপরিচিত, তবে এটা আমি এখানে ছোট্ট করে প্রমাণ করে দিচ্ছি। হ্যাঁ দেখো বলে দিই, এটা ধরো একটা ত্রিভুজ আছে, আমি এই ত্রিভুজের এক্সাম্পল নিচ্ছি, এখানে ধরো বি নাম দিলাম, এটা ধরো এ নাম দিলাম, এখানে ধরো সি নাম দিলাম। হ্যাঁ ধরো এ দুটো বাহু সমান, এ দুটো বাহু সমান, আবার এই কোণের যে সমদ্বিখণ্ডক মানে কি এই কোণটা আর এই কোণটা সমান, বোঝালো? এখানে ডি বিন্দু ছেদ করছে। আমাকে আমি তোমায় দেখিয়ে দেবো যে এই কোণের মানটা নব্বই ডিগ্রি হবে। ওকে, এই কোণের মানটা নব্বই ডিগ্রি হবে, সেটা দেখিয়ে দেবো। দেখো যেহেতু এই কোণের সমদ্বিখণ্ডক করা হয়েছে, ভালো করে লক্ষ্য করো, যেহেতু এই পুরো কোণটাতে না সমদ্বিখণ্ডক করা হয়েছে, তাহলে বলো যে এইটুকু কোণের মান কত? আমি এইটুকু কোণ মার্ক করে দিলাম, ঠিক আছে? এইটুকু কোণে মার্ক আমি অন্য কালি নিচ্ছি, ধরো এই কালার ইউজ করছি, চলো এই যে এইটুকু কোণ, ঠিক আছে, এই যে এইটুকু কোণ, এইটুকু কোণের মান কত? নিশ্চয়ই অর্ধেক হবে, তার মানে পুরো কোণের মান কত? অ্যাঙ্গেল যদি এ বি সি লিখি, এর পুরো কোণের মানটা পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে এই কোণের মানটা হবে কত? এ বি ডি, মানে এটা অর্ধেক হবে, এটা পঁয়তাল্লিশ বাই দুই ডিগ্রি। ওকে, দেখো এই কোণটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় এই পুরো কোণটা, তাই তো? তাহলে এই দুটো কোণ তো সমান, এই কোণটা আর এই কোণটা সমান, যেহেতু সমদ্বিবাহু বলেছে, তাহলে এই কোণটার মান কত হবে বলো? যে একশো আশি থেকে তোমার পঁয়তাল্লিশ বাদ দেবো, একশো আশি থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে থাকছে তোমার হচ্ছে একশো পঁয়ত্রিশ, তাই তো? তার মানে এই কোণের মানটা কত হবে? এই দুটো কোণের সমষ্টি একশো পঁয়ত্রিশ, আবার এই দুটো কোণ কি পরস্পর সমান, যেহেতু সমদ্বিবাহু, তাহলে এই কোণটার মান কত? এই কোণটার মান হবে একশো পঁয়ত্রিশ বাই টু, বুঝালো? তার মানে এই ট্রায়াঙ্গেল এ বিডি লক্ষ্য করো, এখানে এইখানে লিখে ট্রায়াঙ্গেল এ বিডি তুমি লক্ষ্য করো, হ্যাঁ ট্রায়াঙ্গেল এ বিডির ক্ষেত্রে দেখো যদি এই কোণের মান কত, এই কোণের মান হচ্ছিল এইটা একশো পঁয়ত্রিশ বাই টু, আর এখানে এই যে হলুদ কালারের মার্ক করে দিয়েছি, এখানে এই কোণের মান কত, এই কোণের মান হচ্ছিল এইটা পঁয়তাল্লিশ বাই টু। তাহলে বলে এই দুটো কোণের যোগফল কত হবে? এই দুটো কোণের যোগফল হচ্ছে একশো পঁয়ত্রিশ বাই টু প্লাস এইটা পঁয়তাল্লিশ বাই টু, এই দুটো যোগ করে দাঁড়াবে নয় নব্বই ডিগ্রি, হ্যাঁ নব্বই ডিগ্রি দাঁড়াবে। তাহলে এই ট্রায়াঙ্গেল এ বিডি এর এই কোণটার এই কোণটার যোগফল হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা অবভিয়াসলি তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি, কারণ অবভিয়াসলি নব্বই ডিগ্রি হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। দেখো তাহলে এটা আমি ক্লিয়ার করে দিই, এটুকু তোমাদের বোঝানো হয়ে গেছে, ঠিক আছে? তাহলে তোমাদের এটা আমি এক্সপ্লেন করে দিলাম। ওকে, এবার কি করবো দেখো, ট্রায়াঙ্গেল এ বি ডি এই কোণটা দেওয়া আছে, এই কোণটা মানটা এখানে লিখে দিলাম পঁয়তাল্লিশ বাই টু অর্ধেক হবে। এবার এটাকে রেডিয়ানে প্রকাশ করলাম, ঠিক আছে? তোমরা জানো রেডিয়ানে প্রকাশ করতে হলে পাই বাই একশো আশিতে গুণ করতে হবে, তো গুণ করে দিলাম, এটা কাটাকুটি করলাম কত হবে, কাটাকুটি করলে এইটা আসছে, তার মানে এটার সঙ্গে এটা কাটলে ডাইরেক্ট চার দিয়ে কাটা যাবে, চার দোকানে আট, তার মানে পাই সি বাই এইট হচ্ছে।
অ্যাঙ্গেল বিএডি, ঠিক আছে, এই কোণের মান কত হবে? এই কোণের মান হবে যে হাফ ইন্টু একশো আশি মাইনাস পঁয়তাল্লিশ, ঠিক আছে, যে বিএডি এই কোণটার মানটা, মানে যেটা তোমার দেখালাম একশো পঁয়ত্রিশ বাই টু এটা হবে। এবার এটাকে আমরা রেডিয়ানে প্রকাশ করলাম, এটা আসলে ক্যালকুলেশন করে এই কোণের মানটা কত হবে? এই কোণের মানটাও এটা হবে, যেহেতু এই দুটো কোণ সমান, আর বাদ বাকি থাকলে এই কোণটা কোন কোণটা অ্যাঙ্গেল হচ্ছিল বিসিডি সমান হচ্ছে অ্যাঙ্গেল বি, এটা লেখা হয়ে গেছে, আর অ্যাঙ্গেল এখানে পাই সি বাই, তার মানে এই কোণটার সঙ্গে এই কোণটা সমান পেয়ে গেছি আমরা, আর এখানে এই কোণটার সঙ্গে এই কোণটার সমান পেয়ে গেছি আমরা, তো এটা এখানে লেখা দেওয়া হয়েছে। আশা করি বিষয়টা তোমাদের ক্লিয়ার হলো, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখো কি বলছে। এবার আমরা লক্ষ্য করবো কোশ্চেন নাম্বার টুয়েলভ, ঠিক আছে। দেখো কোশ্চেন নাম্বার টুয়েলভকে বলা আছে যে এবিসি সমবাহু ত্রিভুজের এবিসি সমবাহু ত্রিভুজের বিসি বাহুকে ই পর্যন্ত, এই যে ই পর্যন্ত এমনভাবে সম্প্রসারিত করলাম যে সিই সমান বিসি হয়, এ কমা ই যুক্ত করা হলো ত্রিভুজ এবিসি ত্রিভুজের কোণগুলির বৃত্তীয় মান লিখি, মানে এই ত্রিভুজের যে এই কোণগুলির বৃত্তীয় মান, ঠিক আছে। যে প্রথমে দেখো যে ত্রিভুজ এবিসি কে সমবাহু ত্রিভুজ মানে এই বাহুটা এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে কি হবে এর প্রত্যেকটা কোণে মানে ষাট ডিগ্রি, তার মানে এই কোণে মানে ষাট, এই কোণে মানে ষাট, আর এই কোণে মানে ষাট, ঠিক আছে। যে এই বিসি বাহুকে ই পর্যন্ত ই করলাম, বর্ধিত করলাম, যাতে কি হচ্ছে সিই সমান হচ্ছে বিসি হয়, তার মানে এইটা এটা সমান, ওকে, এইটা এটা সমান। তার মানে আমরা চাইছি এখানে যে বহিস্থ কোণগুলির বৃত্তীয় মান, মানে এটা ত্রিভুজ, এটা ত্রিভুজ এবিসি, এর বহিস্থ কোণগুলো হবে এই কোণটা একটা বহিস্থ কোণ, এই কোণটা বহিস্থ কোণ, এই কোণটা বহিস্থ কোণ, এই কোণগুলোর বহিস্থ মান কত হবে সেটা বার করতে হবে, ঠিক আছে। দেখো বলে দিই, অন্য কালার ইউজ করে দেখো, ধরো এই কালার নিলাম, ওকে। দেখো এই কোণের মান কত আমি বুঝিয়ে তোমাদের, এই কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি, এই কোণটার মান কত ষাট ডিগ্রি, এই কোণের মান ষাট ডিগ্রি, এই কোণের মান ষাট ডিগ্রি। এটা যদি ষাট ডিগ্রি হয়, এটা একটা সরলরেখা, তাই না, এটা একটা সরলরেখা, তাহলে এই কোণের মান কত হবে, এই কোণের মান হচ্ছে একশো আশি একশো কুড়ি ডিগ্রি হবে। তার মানে এটা হচ্ছে, এটা যদি সিক্স ডিগ্রি হয় তাহলে এটা হবে একশো কুড়ি ডিগ্রি, তাহলে এই কোণের মান হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, ওকে। আবার দেখো যে বিসি সমান সি, বিসি যেহেতু সি এর সঙ্গে সমান, আবার বিসি দেখো এসির সাথে সমান, তাহলে বলতে পারবো যে এসি সমান সি হবে। এসি সমান যখন সি হবে তখন ট্রায়াঙ্গেল এ সি কী হবে, ট্রায়াঙ্গেল এ সি সমদ্বিবাহু ত্রিভুজের মধ্যে কাজ করবো, যেখানে এসি সমান হচ্ছে সি, তার মানে কি যে এই কোণটা আর এই কোণটা সমান, বোঝা গেল? তার মানে এই কোণটার মান যদি একশো কুড়ি ডিগ্রি হয় তাহলে এই দুটো কোণের সমষ্টি কত হবে, ষাট ডিগ্রি হবে। তার মানে এদের প্রত্যেকে কত হবে, প্রত্যেকে তিরিশ ডিগ্রি হবে, এইটাও তিরিশ হবে, এটাও তিরিশ হবে। তার মানে এই কোণটার মানটা তিরিশ ডিগ্রি, এই কোণের মানও তিরিশ ডিগ্রি। আশা করি বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়েছে যে এই কোণের মানও তিরিশ, এই কোণের মানও তিরিশ, বোঝা গেল? তারপরে এই প্রত্যেকটা কোণের আমি বৃত্তমান প্রকাশ করবো। সিম্পল বিষয় যে একশো কুড়ি ডিগ্রি কোণে বৃত্তমান কত হবে, একশো কুড়ি সমান হচ্ছিল পাই সি বাই একশো আশি, এটা পেয়ে যাবো ক্যালকুলেশন করলে। একই রকমভাবে তিরিশ ডিগ্রি কোণে বৃত্তমান কত, তিরিশ ডিগ্রি কোণে বৃত্তমান পাবো তিরিশ গুণ হচ্ছিল পাই সি বাই একশো আশি, মানে এটা ক্যালকুলেশন করলে ছয়, তার মানে পাই সি বাই সিক্স। আশা করি বিষয়টা তোমার কাছে একদম ক্লিয়ার। চলো next question, question number thirteen দেখো কি বলছে, একটু ইরোর আছে কোশ্চেনটা, ওকে দেখো কি দেওয়া আছে এখানে, যে কোনো চতুর্ভুজের তিনটি কোণের পরিমাণ pi by three, five pi by six O ninety degree হলে চতুর্থ কোণটির ষষ্ঠিক ও বৃত্তমান প্রকাশ করো। দেখো প্রথমে যদি আমি সমস্তটাকে যদি ই করি, হ্যাঁ এ একটা এ একটা চতুর্ভুজ, ঠিক আছে, ধরো এটা একটা চতুর্ভুজ, যে কোনো একটা চতুর্ভুজ নাও, ধরো এ একটা চতুর্ভুজ, এর চারটি কোণের সমষ্টি, চারটি কোণের সমষ্টি হবে তিনশো ষাট ডিগ্রি অথবা টু পাই, ওকে তিনশো ষাট ডিগ্রি বা টু পাই। আমরা অঙ্ক অনেকভাবে করতে পারি, দেখো আমি একটু বলে দিচ্ছি এখানে যে এটা হচ্ছে পাই বাই থ্রি, এটা ফাইভ পাই বাই সিক্স, আর নাইনটি ডিগ্রিকে যদি আমি নিয়ে যাই, নাইনটি ডিগ্রি মানে কত, pi by two, ninety degree মানে পাই বাই টু, তাহলে তিনটে কোণের যোগফল কত, এটা হচ্ছে পাই, এটা পাই বাই থ্রি, আর এটা হচ্ছিল কত five pi by six, okay. তো এটা হচ্ছে তিনটে কোণের যোগফল ছয় হবে লসাগু, কটা ফাইভ পাই টু পাই, তার মানে সেভেন পাই, আর এখানে থ্রি পাই, এইট পাই হবে। এটা তোমরা লসাগু করো তাহলে দেখো এইট পাই চলে যাবে, ওকে। এখানে তোমরা পাবে হচ্ছে এইট পাই। যা আর চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি কত, চারটে কোণের সমষ্টি টু পাই, তার মানে যে চতুর্থ যে কোণটা থাকে তার মান হবে কত, যে টু পাই থেকে এই তিনটে কোণের সমষ্টি বাদ দেবো, যে এইট পাই বাই সিক্স, তার মানে ক্যালকুলেশন করলে এটা হচ্ছে আইবে বারো, তার মানে এটা হচ্ছে ফোর পাই বাই সিক্স হবে, ক্যালকুলেশন করতে পারলাম বারো চার, ওকে। দেখো এটা তার মানে এখানে হচ্ছিল ক্যালকুলেশন করতে ভুল করে দিয়েছি আমি, দাঁড়াও দেখছি কোথায় ভুল করলাম।
দেখো আমরা এখানে এটা এটা টেন পাই হবে ক্যালকুলেশন করলে, ওকে। দেখো ক্যালকুলেশন করো, যদি এটা আমি ক্যালকুলেশন করি কি আসে দেখো, এটা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো কি আসে, এখানে প্লাস করে দিলাম, এখানে থ্রি ছিল এটা, এটা যদি ক্যালকুলেশন করি এখানে ছয় হবে লসাগু, তার মানে কত থাকছে এটা ফাইভ পাই প্লাস হচ্ছে two pi plus three pi, তার মানে থাকছে হচ্ছে টেন পাই, ওকে। এটা এখানে টেন পাই আসবে, তার মানে এটা থাকছে হচ্ছে টু পাই, তার মানে ক্যালকুলেশন করলে এটা পাই বাই থ্রি, ক্যালকুলেশন করলে কত ভ্যালুটা আসছে পাই বাই থ্রি, ওকে। তো আমরা পেয়ে গেলাম চতুর্থ কোণটির বৃত্তমান পেয়ে গেলাম। এটাকে এবার ষষ্ঠিক মান নিয়ে যাবো, ষষ্ঠিক মান নিয়ে যাবো মানে কি কত দ্বিগুণ হয়ে বলো, আমরা জানি একশো আশি ডিগ্রি সমান পাই সি, তার মানে তোমার হচ্ছে ক্যালকুলেশন করলে এটা হবে একশো, মানে ঘুরে লিখবো যে পাই সি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মানে ওয়ান সি সমান হচ্ছে একশো আশি বাই পাই, তার মানে ক্যালকুলেশন করলে হবে একশো আশি বাই পাই গুণ হচ্ছে এটা হচ্ছে পাই বাই থ্রি, ক্যালকুলেশন করলে ষাট আসবে, ওকে। তার মানে সিক্স ডিগ্রি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। দেখো এখানে একটু অন্যভাবে করে দিয়েছি আমি, যে চতুর্থ কোণটির চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি হবে, তাই চতুর্ভুজের চারটি কোণের ষষ্ঠিক মান কত হবে দেখো, এটা হচ্ছে তিনশো ষাট, এটা কত হবে, এখানে নব্বই ডিগ্রি রেখেছি আমি, এটা ফাইভ পাই বাই সিক্স, বোঝা গেল। এই কোণটি যে বৃত্তমান হবে সেটা এখানে লিখলাম, সরি ষষ্ঠিক মান সেটা লিখলাম, পাই বাই সিক্সের ষষ্ঠিক মান সেটা এখানে লিখে দিলাম, দিয়ে এটা বিয়োগ করে দিলাম, তিনশো ষাট থেকে বিয়োগ করলে ষাট ডিগ্রি চলে আসছে তোমার ষষ্ঠিক মান। এবার এর বৃত্তমান বৃত্তমানে নিয়ে গেলাম ষাট ডিগ্রিকে, ওকে। ষাট ডিগ্রি কী করলাম যে পাই বাই একশো আশি দিয়ে গুণ করলাম, ক্যালকুলেশন করলাম, মানে pi by three radian, okay. আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে।